প্রকৃত শিক্ষা এমন বস্তু বুঝল না যে লোকে, পণ্যের মতো কিনতে চায় ভীষণভাবে ঝোঁকে। মেধাবী আছে, দরিদ্র আছে, আছেন মন্ত্রী নেতা, যাদের আছে অনেক টাকা তারাই ভালো ক্রেতা। পেশাটি নিয়ে গড়িয়ে গেছে অনেকখানি জল, সৃজন হলো চাকরিহারা মস্ত শিক্ষক দল। দিতেন যারা মোদের দেশে এমনতর শিক্ষা, তারাই আজ জনসমক্ষে চায় চাকরি ভিক্ষা। যোগ্য অযোগ্য মন্ত্রী নেতার ট্রাম কার্ডটা বেশ, জানি না এই খেলাতে আরও আছে কত না ক্লেশ। ফেরত পেতে হকের প্রাপ্য জুড়ছে কিছু মার, দায় এড়িয়ে যাচ্ছে সবাই লোভের উপহার। প্রকৃত শিক্ষা অভাবে যাহা হবার হচ্ছে তাই, এদের জন্য ভালো মানুষ সদা যন্ত্রণা পাই।